করে মাথার যে আপনার এই যে খুলিটা, এটা মাথা খুলতে গেলে অনেক কষ্ট হয় আমাদের। লাগে যে এটুকু একটা সন্তান না, আমাদের তো আল্লাহ এই কাজগুলো করতে গেলে ভিতর থেকে একটু খারাপ লাগে।
আমাদের সম্বন্ধে মানুষের যে খারাপ ধারণা, ওনাকে পরিবর্তন করতেই আমি ব্যক্তিগতভাবে এই পেশার সাথে সম্পৃক্ত।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আসলে প্রিয় বন্ধুরা, আমরা একদিন কিন্তু এই পৃথিবী ছেড়ে সবাই চলে যাব, যতই দালান কোঠা বানাই না কেন। আর এই পৃথিবী থেকে যখন আমরা ছেড়ে চলে যাব, আমাদের মৃত্যু হবে। তো আপনারা জানেন যে পুলিশ কেসে যে মানুষগুলো মারা যায়, অর্থাৎ যে লাশগুলো পুলিশ কেস হয়, সেগুলো কিন্তু ময়নাতদন্ত করা হয়। আর এই ময়নাতদন্ত করার জন্য কিন্তু আনা হয় এই মর্গ, অর্থাৎ ফরেন্সিক মেডিসিন বিভাগে, যেখানে লাশগুলো ময়নাতদন্ত করা হয়। তো এই কাজগুলো, এই কঠিন কাজগুলো যারা করে, যারা বছরকে বছর ধরে এই কাজগুলো করে আসতেছে, আমরা এখন তাদের সাথে কথা বলবো।